Good afternoon all Facebook friend and YouTube বন্ধুরা, আজকে আমাদের একাদশী। তো একাদশীর কিছু মেনু আমি দেখাবো আপনাদের। দেখুন, প্রথম হচ্ছে সাবুর পোলাও। তারপর তো আজকে সাবুর পোলাওটা একটু টেস্ট করি। দুটো মেনু আছে, সাবুর পোলাও অসাধারণ টেস্ট। আর একটা আছে সাবু দুধ আম, সেটাও একটু টেস্ট করি। অসাধারণ টেস্ট, দারুণ। তারপরে তো ফল আছেই। তো আপনারা যদি কেউ একাদশী করেন তো এই মেনুগুলো আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, খুবই সুস্বাদু এবং হেলদি। কেন এই সাবুর পোলাওয়ের মধ্যে পনির দেওয়া আছে। এর মধ্যে পনির দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, এই যে পনির টুকরো, দারুণ। আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে। আমার মিসেস তৈরি করেছে এটা আজকে একাদশী বলে। তো।
এই একাদশীর মেনুটা আমার মিসেস তৈরি করেছে খুব সুন্দরভাবে। এখানে তো তেল নাই বললেই চলে। এই সাবুর পোলায়ে সামান্য মাত্র একটুখানি অয়েল আছে, আর বাকিটার মধ্যে তো তেল নেই। তো তেল ছাড়া এবং আমাদের এই একাদশীর দিনে অনেকেই খাবারগুলো ব্যালেন্স করতে পারে না, সেই কারণে আমার মিসেস খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে এই মেনুগুলো তৈরি করেছে। খেতে সত্যিকারেই ভালো, তো আপনারাও ট্রাই করবেন এবং শরীরের পক্ষে খুব উপকারী। ধন্যবাদ।